এই তাবিজটা হলো যদি কোনো জায়গা জমিন কারাকারি অর্থাৎ দণ্ডাদণ্ডি ভয়ঙ্কর শত্রু থাকলে তখন এই তাবিজটা ব্যবহার করা যায়। এই তাবিজটা ইটের মধ্যে লেখি, তারপরে ওখানে তিনটা ছাগল ভোগ দিতে হবে, সাতটা মুরগি ভোগ দিতে হবে, সবে সব এই মুক্তির উপর দিতে হবে। এটা হচ্ছে কাল যম, যম আজরাইল চালান বলা হয়। তখন তিনটা ছাগল ভোগ দেওয়ার পরে সাতটা মুরগি ভোগ দেওয়ার পরে এর এই উপরে ইটের মধ্যে একটা নতুন ইটের মধ্যে ভালো করে এই তাবিজটা লিখতে হবে। লেখার পরে তিনটা ছাগল ভোগ দিতে হবে, এখানে সব রক্তগুলো যাহাতে এখানে পড়ে, আর সাতটা মুরগি ভোগ দিতে হবে। তারপরে বিষ মন্ত্র দিয়ে এটাকে জীবিত করতে হবে। <clears throat> জীবিত করার পরে এই তাবিজটা যার সাথে জমি জায়গা জমিন কারাকারি দণ্ডাদণ্ডি এবং ভয়ঙ্কর শত্রু, তখন সে শত্রুর বাড়ি যেদিকে ঠিক ওইদিকে করে ইটটা গাড়া দিতে হবে। তো এই গাড়া দেওয়ার পরে তিন জোড়া মোমবাতি জ্বালা দিতে হবে, এক প্যাকেট আগরবাতি, উপরে রক্ত সিন্দুর, অর্থাৎ যেখানে খবর দেবে এই তাবিজটা ঠিক ওখানে রক্ত সিন্দুর এক কোটা দিতে হবে পুরো। এটা দেওয়ার পরে বলতে হবে ফলনার সাথে তার নাম লিখতে হবে, কিন্তু ওই যে বুকের মধ্যে নাম লিখতে হবে, ফলনার সাথে আমার বড় শত্রুটা আমি জায়গা আমার জায়গা সারি দেয় না, আমার জায়গা থেকে ও চলে যায় না, এটা বলতে হবে। বলার পরে আজকের থেকে আমার শত্রু ধ্বংস হয়ে যাক, যখন জায়গা জমিন সারে যাবে না তখন এখানে ওর মৃত্যু ঘটুক, ওর ফুল ফ্যামিলি মৃত্যু ঘটুক, এভাবে বলতে হবে। বলার পরে তারপরে ফান দুই ক্লিক ওখানে রাখি আসতে হবে। আমরা যেভাবে সুপারি জর্দা অর্থাৎ দিয়া চুন দিয়া ফান খাই ঠিক সেভাবে ফান দুই ক্লিক রাখি আসতে হবে। তো আসার সময় পিছন দিকে ফিরি থাকাইতে পারবেন না, বলবেন যে আমি যাইতেছি তুমি এখানে থাকো, আমার শত্রুগুলোরে সবগুলোরে ধ্বংস করে ফেলবা। যখন এখান থেকে আমার জায়গা সারি যাবে না তথা ওরা পুরো ফ্যামিলি যাতে মৃত্যু হয়, মৃত্যু হলে আমার জায়গাটা আমি ফিরে পাবো, এটা বলার পরে চলে আসতে হবে। আর যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে, একজনের পর একজন মারা যাচ্ছে, অসুস্থ হইতেছে, নাকে মুখে ব্লাড যাইতেছে, মেডিকেলে গেলে অর্থাৎ কি আরও বেশি রক্ত যাবে, নাকে মুখে ব্লাড যাবে, তখন এইটা যখন সম্পূর্ণ কাজ পূর্ণ হবে, শত্রু সবগুলা কি বংশ শেষ, তারপরে আবার শনিবার অথবা মঙ্গলবার রাতকে বারোটা সাড়ে বারোটার পরে এই তাবিজটা তুলে আনতে হবে। তুলে আনার পরে আবার তিনটা ছাগল সাতটা মুরগি বুক দিয়ে এই তাবিজটাকে পানিতে ফেলে দিতে হবে। না হয় কিন্তু যে করবে তারও ক্ষতি হয়ে যাবে, কারণ যাওয়ার সময় বুক দিতে হবে, আসার সময়ও বুক দিতে হবে, ওরে বিদায় জানার পরে সময়। তো তবে সাবধান, সহজে কাউকে ক্ষতি করা ঠিক না, যা করবেন সব কিছু চিন্তা ভাবনা করতে হবে। আর এই তাবিজটার বিষ মন্ত্র এখানে দেওয়া হয় নাই। বিষ মন্ত্রের জন্য আমার সাথে অবশ্যই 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 যোগাযোগ করতে হবে, কারণ বিষ মন্ত্র না নিলে না দিলে এটা খাস হবে না। তো ঠিক আছে, আমি আর কি বলবো। তো এই বিষ মন্ত্রের জন্য যোগাযোগ করবেন, নাম্বারটা এখানে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ওইটা নগদ নাম্বার। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ও আরেকটা, এটা হচ্ছে অরিজিনাল বার্মিস, এটাকে বলা হয় যম আজরাইল চালান।